বরাবরই ভাবি এই নোংরার মধ্যে ঢুকবই না, কিন্তু না ঢুকেও পারছি না। ওই যে বলেছিলাম, আছি তো এই প্ল্যাটফর্মে, না ঢুকবো তো কোথায় যাব? তাই জন্য একটু নজর দিতে হয়। হেসে কথা বলছি, ভেতরে প্রচুর রাগ, প্রচুর রাগ। কেননা এটা বন্ধই হচ্ছে না। হুম, বন্ধ হবে কি করে? যে যার ধান্দায় আছে, যে যে যার মামু কামানোর ধান্দায়, ভিউজ ধানো ধাদানোর কান ওই কামানোর ধান্দায়। যে যতই বলুক আমি তোর কাছের, ও তোর পর, কিন্তু আলটিমেটলি একটু ভেবেই দেখলে মনে হবে যে কেউ আপন না। তাই আজকে ক্লিয়ার করতে এসেছি, এ পক্ষ বিপক্ষ সে পক্ষ সব পক্ষকেই একটা কথা জানাতে এসেছি। পারলে একে অপরের সাথে একটু শেয়ার করে নিও, আশা করি সবার চোখটা খুলে যাবে। সবার প্রথমেই বলি, ওয়াইটি কারোর বাপেরও না, আর ওয়াইটিতে কেউ কারোর না। ওই মামা মাসি কাকা জেঠি সব দুদিনের। কারণ পরিষ্কার, কারণ আজকে ডেটে দাঁড়িয়ে নিজের রক্তই কখনো নিজের হয় না। হ্যাঁ, তুমি কে হে? একটু স্বার্থে ঘা দিয়ে দেখো, আসল রূপটা সামনে চলে আসবে। সেটাই তো ঘটছে। চলো এবার ক্লিয়ার করি। একটু পরিচয় দেবো কি আমার? হুম, চলো বলেই দিই। হ্যাঁ, আমি পাঁচ লাইফস্টাইলের পাঁচ বলছি। আমাকে ঠুকে ঠুকে সবাই একটু কম বেশি কথা বলে, স্পষ্ট কথা বলি তো অনেকের ভালো লাগে। কেউ ভালো থেকে আবার শুধরি, মানে খারাপ থেকে শুধরিয়ে যায়, আবার কেউ আবার ভাবে যে না, এর কথাটাকে একটু বেঁকিয়ে একটু কন্টেন্ট বানাতে হবে, তাই উপচিয়ে পড়ে থাকে। কিন্তু আমার উত্তর দেওয়ার ক্ষমতা এখনও কারোর হয়নি ওয়াইটিতে। দেবে কি? এর উত্তরই হয় না, কারণ প্রশ্ন উত্তর দুটোই যে আমি দিয়ে দিই। ভনিতা করছি বেশি না, করব না। চলো এবার টপিকে আসি। টপিকটা হচ্ছে গুতাগুতি চলছে, দেখতেই পাচ্ছ তো, বাচ্চা ফ্যামিলি, বাচ্চা ফ্যামিলি, বাচ্চা ফ্যামিলি। কারোর সংসার বা ধরে টানাটানি, কারোর পরকীয়া ধরে টানাটানি, কারোর বয়ফ্রেন্ড, মানে কে কোথায় থাকে, কোন সুড়ঙ্গে কে বাস করছে, সেখান থেকে টেনে নিয়ে এসো, কোন জায়গায় কে আছে, সব কিছু টানাটানি তো চলছে। সেই ভিড়ে ফেসে গেছে বেচারি বাচ্চাগুলো, পশু পাখি অবধি নিস্তার পাচ্ছে না। মানে নিজেদের আখের গোছানোর জন্যে, নিজেদের স্বার্থসিদ্ধির জন্যে, পয়সার কামানোর জন্যে, ভিউজ কামানোর জন্যে, ফেমাস হওয়ার জন্যে কাউকে ছাড়ছে না। একবারের জন্য কি মাথায় আসে না যে এর ফলটা কি হতে পারে? হ্যাঁ, সঠিক হলে কিন্তু কিচ্ছু হবে না, কিন্তু সঠিক মানুষকে কাঁদালে কিন্তু সেই চোখের জলটা কিন্তু ওপরওয়ালা হিসেব দেবে। আজকে আমার নিয়ে আমি যুদ্ধ করতে আসিনি, কিন্তু কিছু মানুষের চোখ খুলতে এসেছি আমি। যেবার যারা এখনও ভালোবাসায় গদগদ হয়ে আছো আর ভাবছো ও আমার খুব কাছের মানুষ, তাই আমার হয়েও লড়ছে। বলি, কিছুদিন একটা ঘটনা ঘটলো, কেউ কারোর বাচ্চাকে অভিশাপ মন্ত করলো, করলো না, ভালো কথা, সেই নিয়ে তোলপাড় ওয়াইটি, যে যার পারে কন্টেন্ট ছাপিয়ে যাচ্ছে, বাচ্চা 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 কেন অভিশাপ হয়, বাচ্চা কেন অভিশাপ দেবে, শিক্ষিত মানুষ কেন গালাগালি করবে, শিক্ষিত মানুষ কেন গালাগালি করবে, ব্যাস চলছে। কেউ শিক্ষিত মানুষের রেকর্ডিং শুনিয়ে ফেমাস হচ্ছে, আবার কেউ আবার বাচ্চাকে গালাগালি করেছে বলে সেটা নিয়ে আবার কেউ ফেমাস হচ্ছে। মানে দুপক্ষের জিনিস দুপক্ষ বাজিয়ে চলেছে। Notice, point to be noted, একটা জিনিস লক্ষ্য করো যে দুটো পক্ষ, দুটো পক্ষের দুটো মানুষ দুটো রেকর্ডিং চালাচ্ছে। কেউ চালাচ্ছে শিক্ষিত মানুষের রেকর্ডিং, কেউ চালাচ্ছে বাচ্চাকে অভিশাপ মন্ত করেছে, আবার কেউ আবার ওই যে বাচ্চা না হওয়াটাকে কন্টেন্ট বানাচ্ছে। চলছে তো, মানে রেকর্ডিং চলেই যাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে বলছে যে আমি তোর সবথেকে কাছের আপনজন, তোকে ছেড়ে বন্ধু আমি কোনোদিনই যাব না, তোকে ছেড়ে বনু আমি কোনোদিনই যাব না, তোকে ছেড়ে দিদি আমি কোনো দিন যাব না, সেই দিদি একটু সুযোগ পেয়েই ভদ্রতার আড়ালে, মানে ভদ্রতার আড়ালে সঙ্গে সঙ্গে সেই রেকর্ডিংটা বাজিয়ে দিচ্ছে। বন্ধু, আমি শোনাতে চাইনি, আমি বন্ধু এটাই শোনাতে চেয়েছিলাম যে আমি তোকে ভালোবাসি, আর তোর তোকে তোর ছেলেকে এরকম অভিশাপ করবে সেটা আমি ছেড়ে দেবো? হুম, আরে বললে হবে তোর ছেলেকে এরকম কথা বলেছে, হুম হুম তুই ক্ষমা চাইলেও তোকে আমরা ছেড়ে দিচ্ছি না, তোকে এবার দেখ কি করি। তার মানে কি বন্ধু, তোর ভালো করছি কিনা আমি জানি না বন্ধু, কিন্তু তোর ছেলেকে বলেছে, সেই সুযোগটা নিয়ে আমাকে কামাই করতেই হবে। মামু মামু হুম সুযোগ পেয়ে গেছি, যদি এই সুযোগটা কাজে না লাগাতে পারি তাহলে তোমার মামু ঘরে আসবে না, চাল ডাল আসবে না, এতগুলো সন্তান মানুষ করতে পারবো না, একটা একটা সন্তানের প্রতি তো কম খাচ্ছে না। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে আমি একজনকে একটা কথা বলতে চাই, একজনকে একটা একটা করে কথা বলতে চাই, যে যেটার মধ্যে পড়ে আছো আশা করি সে বুঝে যাবে। তো যে বন্ধু আরেকজন বন্ধুকে বলছে, বন্ধু তোর ছেলেকে বলেছে আমি ছেড়ে দিচ্ছি না, তুই ছাড়লেও আমি ওকে গুষ্টি তুষ্টি করে ভিউজ কামাবো, পয়সা কামাবো। হুম বলি, যদি সঠিক বন্ধু হতিস, লালজুটি কাকাতুয়া, তুই যদি সঠিক বন্ধু হতিস তাহলে এটাকে আর কন্টেন্ট বানাতিস না, কারণ তোর বন্ধুর ছেলে তো তোরও ছেলে, তাই সেই কথাটা বারবার এখানে বিক্রি করে খেতিস না। একবার প্রোটেস্ট করেছিস তো সেখানেই বন্ধ করতে পারতিস, করবি কেন? করবি না। এটা একটা গেল। এদিকে শিক্ষিত মানুষের রেকর্ডিং এবং শিক্ষিত মানুষটা কী করে মা হতে পারেনি, মার্কেটে সবার অন্তরালে ওয়াইটিতে বিক্রি করে কিছু মানুষ আবার পয়সা কামিয়ে নিয়েছে। হুম, very good. আবার কেউ কাউকে কারোর পোষ্য নিয়ে টানাটানি করছে। এবার আমরা এখন জানি, সত্যি কথা বলতে কি এক একটা সত্যি কথা বলতে পোষ্যগুলো এমন মায়া, মানে আমাদেরও তো ছিল, টমকে বলছি, আমরা আজও তার কথা ভেবে কাঁদি। তো এইগুলো সেন্সিটিভ জিনিস, সন্তান হোক পোষ্য হোক, মানে আগলিয়ে যাকেই রাখো রাখো না কেন, একটা একটা শখের জিনিস সেটাও যদি হারিয়ে যায়, সেটা যদি কম পয়সারও হয়, সে সবসময় এক্সপেন্সিভ জিনিস হারিয়ে গেলেও কষ্ট হয় না। যদি কেউ একটা কম পয়সার জিনিসও যদি মানে খুব মানে কি বলবো কাছের মানুষ থেকে পাওয়া, বা সেটা যদি খুব একদম টাচিং টোটালি একটা কি বলবো, যেরকম অনেক কিছু জিনিস আছে সংসারে যে ও দিয়ে গেছিলো, ওর হাতের এটা মেমোরি বা স্মৃতি, সেগুলো না খুব হারিয়ে গেলে খুব কষ্ট হয় হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো সন্তান বা পোষ্য সবার কাছেই তো সমান, তাই সেটা নিয়েও এখন কন্টেন্ট। ও আমাকে বলেছে, আমাকেও বলতে হবে। ভাই তোমাকে বলেছে, একবার বলো না, বারবার কেন, বারবার কেন? আর তোমার যদি কিছু বলার থাকে তাহলে তাকে বলো না। তোমাকে সে গালাগালি করেছে, তোমাকে সে বলেছে, অভিশাপ করুক যাই করুক তোমাকে বলেছে, কেন এই দুর্বল জায়গাগুলোতে ঘা দিচ্ছ, পাপ কুড়াচ্ছ? আমি জানি আমি এখানে জ্ঞান দিতে আসিনি, শুধু একটা কথা এখানে বলতে এসেছি, যে যাকে বেশি আপন ভাবছে সেই আপন মানুষই কিন্তু তাদের পেছনে বাস দিচ্ছে। পয়েন্ট পয়েন্ট মানে এই পয়েন্টটাকে একটু নোটিস করে দেখবে। যে বলছে না বন্ধু, ওই বন্ধুকে তুই এরকম কেন, এই বন্ধু আমার বন্ধুকে তুই এটা বলেছিস, আমার দিদিকে এটা বলেছিস, আমার বনুকে এটা বলেছিস, বলে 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 সেও কন্টেন্ট বানাচ্ছে। দারুণ না জিনিসগুলো? কিন্তু সেই বন্ধু ভাবছে আহারে আমার হয়ে লড়াই করছে, কচু পোড়া করছে। কারণ সত্যি যদি তোকে বা তোমাদেরকে যদি ভালোবাসতো আর বোনের দিদির স্নেহে দেখতো, তাহলে তোমাদের মান সম্মানটা এরম বিক্রি করে করে প্ল্যাটফর্মে পয়সা ইনকাম করতো না, ভিউজ কামাতো না, স্টপ করে দিত টোটালি। একটাই জবাব একবারই হয়। পরীক্ষার খাতায় যখন পরীক্ষাগুলো দিতে, তখন কোশ্চেনের একটা কোশ্চেনের একটাই উত্তরই থাকতো, একটা কোশ্চেনের দশটা আনসার অ্যাকসেপ্টেবল ছিল না, তাই না? ঠিক তেমনি সব জিনিসের একবার একটা মোক্ষম বা একদম পারফেক্ট আনসার সবাই ডিজার্ভ করে বা সবাই চায়, দশ বার নয়। তাই লালঝুটি কাকাতুয়া সে দেখলাম মানে খুব কষ্ট পেয়েছে তার বান্ধবীর ছেলেকে এগুলো বলেছে বলে, মাতৃত্বের জায়গাটাই খুব ধাক্কা লেগেছে। ভেরি গুড, সেটা সবারই লেগেছে, সবাই প্রতিবাদ করেছে, কিন্তু আমরা ক্ষমা চাইলেও আমরা ক্ষমা দেব না, এটা নিয়ে আমরা কন্টেন্ট বানাবো।
মঙ্গলা মায়ের ক্ষেত্রেও সেটাও দেখেছি, মঙ্গলা মা কোনো রেসপন্স করছে না, কিন্তু মঙ্গলা তোকে ছাড়বই না। মঙ্গলার প্রত্যেকটা পিন মারছে, পিন মেরে মেরে, মানে রেসপন্স না করলেও সেটা কন্টেন্ট। মানে কি, এরা এই প্ল্যাটফর্মটাকে এমন করে ইউজ করছে, তুই যেটা নোস তোকে বানানো হবে, তুই যেটা নোস তোকে সেটা বলা হবে, তুই না উত্তর দিলেও তোর কাছ থেকে উত্তর আমরা দশবারে একবার নেবই, আর এই একটা উত্তরে একশোটা কন্টেন্ট বানাবো। বলি একটু ভেবে দেখো, ওই তোমাদের অন্তরালে, চোখের জলের অন্তরালে কত লোক এখানে ইনকাম করে ফেলছে। তাই বলবো না কিছু, শুধু একটাই কথা বলবো, কারোর অন্তরে ঘা দিয়ে কেউ কখনো কথা বলো না। আবার বলে গেলাম, অন্তরে ঘা দিয়ে কখনো কথাই বলো না। যে যার কার কাছের মানুষ হয় না, তার জন্যে তার কষ্ট হওয়াটাই স্বাভাবিক। তাই সেই দুর্বল জায়গাটায় ঘা দিয়ে নিজেদের মহত্ব দেখাচ্ছ তো, একবার নিজের মুখখানা আয়নাতে একবার দেখো। কারণ তুমি তার পোষ্যকে নিয়ে বলছো, তুমি তার একে নিয়ে বলছো, তার ওকে নিয়ে বলছো, তুমি একবারও ভেবেছো তোমার যে দুর্বল জায়গাগুলো রয়েছে বা তোমার সন্তানের যে ঘাটতিগুলো বা তোমার সন্তানের যে জিনিসগুলো, সেইগুলো যদি তারা এখন আবার সেই বলবে, বলা টু বলা, বলা টু বলা, এটা কি হচ্ছে? আরে ভিডিও টপিক অনেক কিছু আছে, সেসব টপিক দেখতে পায় না, প্রতিবাদ করতে পারবে না আসল জায়গায়, কারণ ঘাড় মুটকিয়ে দেবে, পেছন দিক থেকে এসে ঘাতাত করে লাথি মারবে। সেই ভয়গুলো এরা আবার পায়। এরা আবার এমন এমন জায়গায় ঘা দেওয়ার চেষ্টা করে যেখানে তারা কোনো উত্তর দিতে পারে না। হ্যাঁ, নিরুপায়, নির অসহায় মানুষদের ঠকে। জানে তো আসল জায়গায় ঘা পড়লে কোথায় কোথায় যেতে পারে। কারণ এরা আবার নিজেরা এত বড় বড় ক্রাইম করে বসে আছে, সবার কাছে তো সেই সব রেকর্ডিং সব কিছু ধরা আছে, তাই এরা আবার বেশি নাড়াচাড়াও করতে চায় না। এটা এটাও সত্যি কথা। তাই জন্য ওই ওই এখতিয়ারের মধ্যেই থাকে। আজকে কিছু মানুষের ভিডিও দেখলাম, কিছু মানুষ বলবো না, যে একে অপরের বাচ্চা সমতুল্য কারোর পোষ্যকে নিয়ে মানে অনেক অনেক কথা। বাচ্চা কেন আসে রে? তোরা সংসার করিস না? তোরা সংসার করিস না? I am sorry to say, আমি তুই তোকারি করছি, কিন্তু কী করবো বল, কিছু করার নেই। কারণ আমি তুই এর ওপর দিয়ে যাচ্ছি, আমিও তো একজন controversy creater. তোরা যদি অন্যায় যে করবি তার হয়তো গায়ে লাগবে, তাই না? গায়ে লাগবে। কিন্তু শুধু একটাই কথা বলতে চাই, যে বলেছে, যে মেরেছে তাকেই মার। কেন বেকার বেকার ফ্যামিলিকে, সন্তানকে টানিস? এই উত্তর হয়তো সে দিতে পারছে না সঠিকভাবে, কিন্তু ওপরে একজন বসে আছে। বারবার এই কথাগুলো বলি, সত্যি কি যেন ভয় নেই। এরা ভাবে আজকে যেখানে যেরম করে বসে আমরা ভিডিও করছি, কালকেও করতে পারবো, কালকেও আমার একইভাবে এরকম করে গরম গরম কথা, গরম গরম কাজ করে দেখাতে পারবো। কত এলো কত গেল, মশা বলে কত জল, কি একটা আছে না, সব কত কথা আছে, হুম, কত কথা আছে। কেন দেখা যাক, দেখা যাক। কিন্তু রক্তের তেজ সারা জীবন থাকে না। হুম, এই পুরীতেই সব পঞ্চাশ পেরোলেই তখন নাকি আমি এটা বলেছিলাম এই কথাটা, যে জন্মানো থেকে পঞ্চাশ অবধি তো ইহলোক, তারপরে হচ্ছে পরলোক পঞ্চাশের পর, যখন হাঁটুর জোর থাকবে না, রক্তের তেজ কমে যাবে, তখনই তো খেলা শুরু হবে, তাই না? তো পাপ তো সবাই করে, কেউ মানে কেউ পরি মানে কি বলবো, কেউ পারফেক্ট নয়, দোষ সবারই মধ্যে আছে, গুণ সবারই মধ্যে আছে। কিন্তু বারবার এই অ্যাটাক করে নিজেদেরকে দারুণ একটা মানুষ প্রমাণ কর না করে নিজেদের কিছু ভালো ভালো কাজ করলে হয় না? কারোর এই মনে কষ্ট দিয়ে চোখের জল, অন্তর দিয়ে যদি কেউ চোখের জল ফেলে, এই চোখের জল, আর যাদের তো একটা অ্যাক্টিং হয়ে গেছে, মানে এদের এটা মানে ওই যে মানে ইউজ টু টোটালি, এরা প্রিপেয়ার নিয়ে বসে গেছে, লোককে খিস্তি মারবো, লোককে মারবো, লোককে কাটবো, লোককে এই করবো, লোককে মানে এরা সকাল থেকে উঠে ভাবে যে এই গালাগালিটা একে দেবো, এই কথাটা ওকে বলবো। ভাই একবার ভেবে দেখ, অপোনেন্ট অপোনেন্ট করতে করতে তোদের নিজের লোকরাই নিজেরাই বাস দিয়ে দিচ্ছে, কারণ তোদের একে অপরের সাথে সব কিছুই তোরা নিজেরাই পাবলিক করছিস। অপোনেন্ট পার্টিরা আমি তো দেখতে পাই না কেউ, তারাই বার করছে না, তোদেরই ভাই বোন, তোদেরই সব জ্ঞাতি গোষ্ঠী, মানে তোদেরই মানুষরাই, মানে প্ল্যাটফর্মে যাদের যাদের একে অপরের সাথে বানাস আর কি, তারাই তারাই সবাই খোলস নাচানাচি করছে। আমার বক্তব্য একটাই, তোদের বন্ধুত্ব ভাই, তোমাদের তোমাদের সমস্ত সম্পর্ক স্যালুট জানাই আমি, কিন্তু একটা অনুরোধ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, যে দয়া করে বাচ্চা ফ্যামিলি এগুলোকে এই প্ল্যাটফর্মে এনো না, কারণ তারা এইসবের মধ্যে নেই বা ছিল না, বা তারা শিখিয়ে দেয়নি মা জেঠি কাকি জেঠি বাবা সোনা বৌমা বউ তোরা এই প্ল্যাটফর্মে নেমে আমাদের আমাদের শেষ করে দে, তাই না? তাদের অপরাধটা কোথায়? সো প্লিজ এগুলো থেকে বিরত থাকুন, সুস্থ থাকুন নিজের পরিবারের সাথে। মানে পয়সার লোভে নিজেকে ফেমাস করার জন্যে নিজেকে তলিয়ে নিয়ে যাচ্ছেন, আখের is equal to না জিরো হয়ে দাঁড়াবে। প্ল্যাটফর্ম বা এই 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 এইটা কাউকে আর দেখানো যাবে না, দেখানো যাবে না ইন ফিউচার। তারা একটাই কথা বলবে, কি করেছো, ছি, এটাই বলবে। তো একটু ভেবে দেখলেই ভালো হয়, কে বা কারা, কে বা কারা তোমাদের নিজেদের কেচ্ছা ঢোল ফাটাচ্ছে। ঠিক আছে, তো চলো আজকের জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের সাথে। ঠিক বললাম বেঠিক বললাম একটু কমেন্ট করে জানিয়ে যেও। হুম, রাখছি।